Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং মার্কেটের যে ওভারঅল পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা অ্যাকচুয়ালি কোন দিকে রয়েছে, রাইট? এবং তার সাথে সাথে একটা দুটো স্টকের কথা বলবো, যে স্টক দুটোর মধ্যে আপকামিং ডেজের মধ্যে আপনি ভালো কিছু দেখলেও দেখতে পারেন। ফান্ডামেন্টাল কিছু স্লাইট চেঞ্জেস রয়েছে, বাট টেকনিক্যালের মধ্যে বা প্রাইস অ্যাকশনের মধ্যে যদি আপনি চেঞ্জেস দেখেন, আপনি আপনার মতো করে পজিশন বানালেও বানাতে পারেন। এটা কোনো রেকমেন্ডেশন নয়, পুরো বিষয়টা যেটা আমি বলবো সেটা সম্পূর্ণভাবে হচ্ছে যে জাস্ট ফর অবজারভেশন এবং for learning purpose. Okay, anyway, তো প্রথম যেটা কথা ছিল সেটা হচ্ছে যে আজকের মার্কেটটা কেমন গেল। তো আজকের মার্কেটে যে সিনারিওসটা আমরা দেখলাম, প্রথমে মার্কেটের মধ্যে একটা বেশ ডিপ একটা ফল এলো, যে ফলটাতে অনেকেই এক্সপেক্ট করেছিল হয়তো যে মার্কেট একদম তলানিতে চলে যাবে, বাট আলটিমেটলি এগারোটা তিরিশের পর থেকে মার্কেট মোটামুটিভাবে একটা not not এগারোটা তিরিশ, সাড়ে দশটা পৌনে এগারোটা থেকে মার্কেট ওখান থেকে একটা বটম বানিয়ে আস্তে আস্তে ওপরের দিকে উঠলো। তো ঘটনাটা এরকম কেন ঘটলো? তার কারণ বড় প্লেয়ারদের যে পয়সাটা ছিল সেই প্লেয়ারটা শর্ট সাইডে ছিল, মানে গতকালকের যে সমস্ত পজিশনগুলো ছিল, তো সেই পজিশনগুলোকে নিয়ে এসে একটা মানে লিকুইডিটি হান্টিং করা বলা হয়, তো সেই লিকুইডিটি হান্টিং করে তারপরে তাদের পজিশনটাকে সম্পূর্ণভাবে ছেড়ে দিয়ে তারা রিভার্স পজিশন বানিয়ে জিনিসটাকে ওপরের দিকে তুলে নিয়ে গেল। যেহেতু ফান্ডামেন্টালি অর্থাৎ সিপিআই ডেটা যে কথাটা বলেছিল যে মার্কেট বুলিশ যাওয়ার কথা, স্লাইড বুলিশ যাওয়ার কথা, যেটা আমি আগের দিন বলেছিলাম বা এই উইকের শুরু থেকেই বলে আসছিলাম যে মানে প্রত্যেকটা দিনই আপনি দেখবেন কোনো মোমেন্ট পাবেন না, লাস্টে গিয়ে বৃহস্পতিবার অথবা শুক্রবার একটা মোমেন্ট পেতে পারেন, আমি যেটা চার পাঁচ দিন আগে বলেছিলাম। তো সেম জিনিসটাই আজকের ডেটে হলো, সেটা হচ্ছে শুক্রবার দিন আজকে বেশ বড় রকম মোমেন্টাম, প্রথমে একটা ডাউন সাইড সাড়ে দশটা পৌনে এগারোটা অবধি, এবং তারপরে পৌনে এগারোটা থেকে সেটা পুরো একদম আপসাইড অবধি র্যালি দিল, রাইট? এবং টপের কাছাকাছি জায়গায় গিয়ে নিফটি বলুন বা সেন্সেক্স বলুন দুজনেই ক্লোজিং দিল। তো এই জিনিসটাতে বেশ ভালো পরিমাণ পয়সা বিল্ড আপ হয়েছে আশা করি অনেকের, আমার তো হয়েছে। এবং তার সাথে সাথে বিভিন্ন রকম যে মানে এই যে ভোল্যাটিলিটি, এই ভোল্যাটিলিটির কারণে কিন্তু আপনি ডাউন সাইড আপসাইড যদি আপনি লিকুইডিটি গেম জেনে থাকেন এবং ডেটা প্লে পজিশনটা যদি বুঝে থাকেন, তাহলে এক্স্যাক্ট ওই জায়গাগুলো থেকে রিয়্যাক্ট করবে, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই বলে দেওয়া যায় বা চিন্তা ভাবনা করা যায়। বাট অনেক আমি যেটা করি, আমি জেনারেলি এগুলো অ্যালগোজ দিয়ে ক্যাপচার করি। এখন অ্যালগোজের জন্য সেবি আবার কিছু নতুন রুল আনছে, সেটা হচ্ছে যে এরপর থেকে যারা অ্যালগো চালাবে তাদেরকে আগে থেকে এক্সচেঞ্জকে বলে রাখতে হবে এবং সেটা ব্রোকার বলবে যে এই এই অ্যালগোগুলো চলছে বা এই টাইপের জিনিস চলছে। অ্যাকচুয়ালি সেবি কোন জায়গায় মার্কেটকে নিয়ে যেতে চাইছে আমার পক্ষে সেটা বোধগম্য হচ্ছে না বেসিক্যালি। কারণ প্রথমে সমস্ত কিছু ক্র্যাক করার পর ট্যাক্স স্ট্রাকচার গভর্নমেন্টের তরফ থেকে বাড়ানোর পর এরপরে অ্যালগোজের উপরেও যে সার্ভিলিয়েন্সটা আসছে, আমি জানি না এটা থেকে কাউন্টার অ্যালগো কেউ বানাবে কি না বা বড় প্লেয়ারদের সুবিধার্থে পুরো বিষয়টা হচ্ছে কি না। জেনারেলি অনেক ক্ষেত্রে এরকম জিনিসটা হয় যে কি কি মার্কেটে পজিশন তৈরি হচ্ছে বা কিভাবে লিকুইডিটি তৈরি হচ্ছে সেটা জেনে তার এগেনস্টে কাউন্টার অ্যালগো বানানো যায়। এনিওয়ে, তো যাই সিনারিও হোক না কেন, যেটাই হোক না কেন, সেটা ইন ফিউচার আমরা দেখতে পাবো। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে এই মার্কেটের মধ্যে যে পরিস্থিতিটা তৈরি হলো সেটা মার্কেটকে একটা স্লাইট বুলিশ ভাব দেবে। যদিও ইউএস মার্কেট গতকাল একটু স্লাইট নেগেটিভলি রিয়্যাক্ট করেছে এবং ইউএসের অনেকেই রীতিমতো একটু ভয় পাচ্ছেন যে জানুয়ারি টোয়েন্টিতে পর কি হবে, কারণ জানুয়ারি টোয়েন্টিয়েতে মসনদে বসছেন ডোনাল্ড ট্রাম্প, তো তারপর থেকে কি রিয়াকশন দেবে ইউএস মার্কেট সেটা নিয়ে অনেকেই চিন্তিত। এবং ইকোনমি দিক থেকে তারা খুব ভালোভাবেই জানেন যে যথেষ্ট বড় একটা ইউএস ডেপ্টের মধ্যে রয়েছে, সে ডেপ্ট ক্রাইসিস থেকে কিভাবে বেরোবে সেই সমস্ত কিছু নিয়ে ইউএসের মার্কেট একটু চিন্তিত। বাট এখন অল টাইম হাই রয়েছে। তার সাথে সাথে আমরা যদি দেখি গোল্ডও বেশ ভালো পজিশনে রয়েছে, অর্থাৎ উপরের দিকে রয়েছে, এবং আমাদের নিফটির মধ্যেও এই লাস্ট যে ইকোনমিক ডেটাটা এলো সেটা একটু স্লাইট বুলিশ নেচার দেখালো। যদিও যে সমস্ত স্টকগুলোকে আমরা দেখছি তার মধ্যে লার্জ ক্যাপ স্টকের মধ্যেই স্লাইট বাউন্স ব্যাক দেখতে পাচ্ছি। ফর এক্সাম্পল এইচইউএল থেকে শুরু করে মানে আজকের ডেটে যদি দেখেন এইচইউএল কিছুটা পরিমাণ, রিলায়েন্স কিছুটা পরিমাণ, আপনার এইচডিএফসি ব্যাংক, এটা স্লাইড স্লাইড মুভ করেছে এবং প্রত্যেকের সম্মিলিত একটা মুভমেন্ট আমরা কিন্তু দেখেছি পুরো মার্কেটের মধ্যে রিফ্লেক্ট হতে। এটা ওভারঅল মার্কেটকে যে একটা বুলিশ পরিস্থিতিতে নিয়ে চলে গিয়েছে সেটা কিন্তু আমি বলতে পারছি না। তার কারণ হচ্ছে আমরা যদি মিড ক্যাপ সেগমেন্টটার দিকে তাকাই বা আমরা যদি স্মল ক্যাপ সেগমেন্টটার দিকে তাকাই সেটা কিন্তু যথেষ্ট নেগেটিভ রয়েছে। আজকের ডেটে মানে মিড ক্যাপ মানে নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে কোনো স্টকই এত বড় বুলিশ মোমেন্টামেও আপার সার্কিট হিট করেছে সেই বিষয়টা কিন্তু নয়। এর আগে অনেক ছোট ছোট মোমেন্টামেও আমরা দেখেছি যে নিফটি মিড ক্যাপের মধ্যে আপার সার্কিট হিট করে যেতে। তো সুতরাং আমরা যে আমি আমি যে জিনিসটা রিয়েলাইজ করছি সেটা হচ্ছে মিড ক্যাপ স্পেসের মধ্যে কিন্তু সেই ট্রিমেন্ডাস লেভেল অফ যে বুলিশনেস সেটা কিন্তু এখনও আসেনি, যদিও কিছু পকেটস রয়েছে যেগুলোতে ফান্ডামেন্টাল কিছু চেঞ্জেস আসছে। এরকম আমি দুটো স্টকের কথা বলবো বলেছিলাম, একটা হচ্ছে হ্যাল, হ্যালের মধ্যে বেশ কিছু ফান্ডামেন্টাল চেঞ্জেস আসছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। আর সেকেন্ড যে ফান্ডামেন্টাল চেঞ্জেস আসছে সেটা হচ্ছে অ্যাস্ট্রা মাইক্রো। তো অ্যাস্ট্রা মাইক্রোর খুব তাড়াতাড়ি রিয়াকশন দেওয়া উচিত আমার যেটা মনে হয়, সেটা হচ্ছে যে নেক্সট থ্রি টু ফোর উইক্সের মধ্যে একটা রিয়াকশন দেওয়া উচিত। বাট মানে আপনি আপনার মতো করে বেট প্লেস করবেন, আপনার মতো করে রিস্ক ম্যানেজ করবেন। আমার কথা শুনে কিন্তু ট্রেডিং বা ইনভেস্টিং করবেন না। আমি যে সিনারিওটা দেখতে পাচ্ছি তার অনেকগুলো লেয়ার হয় এবং তার মধ্যে আমি জাস্ট একটা ফান্ডামেন্টাল লেয়ার থেকে কথাটা বলছি, যে কারণে একটা বড় ফান্ডামেন্টাল চেঞ্জেস এসছে অ্যাস্ট্রা মাইক্রোর মধ্যে এবং যে কারণে আজকের ডেটে বেশ বড় রকম একটা ভলিউম তৈরি হয়েছে। পরবর্তীকালে ফলো আপ ভলিউম যদি তৈরি হয় এবং এর মধ্যে যদি স্ট্রাকচার বিল্ড আপ হয়, তাহলে অ্যাস্ট্রা মাইক্রোর মধ্যে কিন্তু আমরা একটা ভালো র্যালি দেখলেও দেখতে পারি। তো মানে আপনি রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজ করে সেই অনুযায়ী কাজ করবেন। এটা কিন্তু কোনো স্টক রেকমেন্ডেশন নয়, এটা জাস্ট আমি একটা এডুকেশনাল পারপাসে পুরো কথাটাই বললাম। আপনি একটা বিশাল বড় পরিমাণ টাকা আপনার ক্যাপিটাল এর মধ্যে ঢেলে দিলেন, নিয়ে তারপরে লস নিতেই থাকছেন নিতেই থাকছেন, এইভাবে কিন্তু কাজ করবেন না। আমি স্টকটার নাম বললাম কারণ এর মধ্যে কিছু ফান্ডামেন্টাল চেঞ্জেস রয়েছে, আমি সেই ফান্ডামেন্টাল চেঞ্জেসের পরিপ্রেক্ষিতে এই কথাটা বললাম। ওকে, তো এটা হচ্ছে সিনারিও এবং এই মুহূর্তে মার্কেটের যেটা পরিস্থিতি সেটা না বুলিশ না বিয়ারিশ, একটা নিউট্রাল স্টেট এবং একটা কনফিউজিং স্টেট। তবে আমার ধারণা আজকের ডেটে এফআইআই স্লাইট পরিমাণ বাইং করলেও করতে পারে, যদিও আমি এখনও এফআইআই এর ডেটা এখনও চেক করিনি। তো এই হচ্ছে মার্কেটের টোটাল পরিস্থিতি বা ওভারঅল পরিস্থিতি। মার্কেট এর পরে মানডের যে রিয়াকশানটা দেবে তারপর থেকে আমরা বুঝতে পারবো মার্কেটের মধ্যে বুলিশনেস এসছে কিনা, নাকি মার্কেট এইরকমভাবেই চলবে। তো উইকটা ক্লোজ করলো যথেষ্ট একটা সিগনিফিকেন্ট জায়গায়, এখান থেকে মার্কেটের মধ্যে নেক্সট বুলিশনেস আসার যে চান্স সেটা কিন্তু খুব যে বেশি আছে সেটাও আমি বলবো না, বা বিয়ারিশনেসটাও যে রয়েছে সেটাও আমি বলবো না। এখানে মার্কেট আরও কিছুদিন হল্ট করতে পারে। আমি এই পয়েন্টে বলছি মানে উপরের দিকে আরও পাঁচশো পয়েন্ট, নিচের দিকে আরও পাঁচশো পয়েন্ট, তো সেই এরিয়াটার মধ্যে মার্কেট এখনও কিন্তু নেক্সট উইক অ্যাটলিস্ট থাকা উচিত। যদিও নেক্সট উইকের শুরুর দিকে ডেটার কি পজিশনিং হচ্ছে, মার্কেটের আর কি কি স্ট্রাকচার তৈরি হচ্ছে, নতুন কিছু মানে নিউজ এলো কি না, সেই প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট, যেগুলো নিয়ে আমি আগামী দিনে আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.